কুমিল্লা বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুড়বুড়িয়া এলাকায় গোমতী নদীর বাঁধ ভেঙে অন্তত ১০০টি গ্রাম প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার ২২শে আগস্ট রাত ১:৪৫টায় বাঁধ ভেঙে আজ শনিবার দুপুর পর্যন্ত উপজেলার বিভিন্ন গ্রামে একতলা সমান পানি। এতে আশ্রয় কেন্দ্রের খোঁজে ছোটাছুটি করছে মানুষ। এলাকাবাসীরা বলেন, গত দুই দিনে পানি বাড়ার হিসাব অতীতের সব রেকর্ড ভেঙে ফেলেছে। গতকাল বিকেলে পানি বিপদসীমার ১১৩ সেন্টিমিটার ওপর দিয়ে অতিক্রম করেছে। ১৯৫৭ সালে নদীটিতে বিপদসীমার ৯৬ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। এ বিষয়ে পূর্ণমতি গ্রামের শিপন মিয়া বলেন, তার বাড়িঘর সব পানিতে তলিয়ে গেছে। এসব কথা বলতে যেয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। গতকাল রাত ১১:৩০টায় নদীর পানিতে হঠাৎ ঘূর্ণন শুরু হয়। তারপর বাঁধ ভাঙতে শুরু করে। প্রথমে বাঁধটি ১০ ফুটের মতো ভেঙে যায়। তারপর ভাঙতে ভাঙতে এখন ২০০ থেকে ২৫০ ফুট করে বড় আকারে ভাঙন ধরেছে। বুড়িচং উপজেলার প্লাবিত গ্রামগুলো হল বুড়বুড়িয়া, পূর্ণমতি, জগৎপুর, খাড়াতাইয়া, নানোয়ার বাজার, কিংবা জেহুরা, মিথিলাপুর, শিকারপুর, মহিষমারা, ইসাপুর, পয়াত, গাজীপুর, কণ্ঠনগর, মাওরা, গোপীনাথপুর, জগৎপুর ও গোসাইপুর, নাইঘর, কালিয়াকাপুর এলাকাসহ আরও ৮০টি গ্রাম।
আচ্ছা, বর্তমান বন্যা পরিস্থিতিতে আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন, যুব সমাজ, ছাত্র সমাজ, আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আমরা এখন বর্তমানে পদক্ষেপ যে ইউনিট স্যারের সাথে কথা বলে বেলার উপজেলা রেডি করতেছি, কারণ আমাদের এলাকার যতগুলো নৌকা আছে সবগুলো রেডি করে রাখছি। আর আমরা প্রত্যেকটা যারা স্বেচ্ছাসেবক টিম আছি, আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যে সতর্ক যে বৃদ্ধ, শিশু এবং মহিলাদেরকে যেমন আমাদের আশ্রয় কেন্দ্র যে ইউনূস স্যার আমাদের কলেজ এবং গভর্নমেন্ট স্কুলকে আশ্রয় কেন্দ্র ইয়া করছে। মানে আমরা ওইদিকে আমাদের টিম আছে, এদিকে আমাদের টিম আছে, আমরা যারাই আমাদের আছে আমি বলবো যে অতি শীঘ্রই শিশু, বৃদ্ধ এবং মহিলাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়। কারণ পরিবর্তন যে আমাদের এই রাস্তাটা খুবই শোচনীয় অবস্থা। আমাদের এইটা নাইগড়, হরিমঙ্গল এবং বানপাড়া একমাত্র এটা রোড।
এটা ভাঙে গেলে ভাই পরবর্তীতে নৌকা ছাড়া যাওয়া যাবে না।
আচ্ছা, আশ্রয় কেন্দ্রে যারা আছে তাদের জন্য আপনারা কি কি খাবার দাবারের ব্যবস্থা করেছেন?
আমরা শুকনা খাবার অলরেডি আমরা স্টক করছি এবং খাবারও আমরা সব পর্যাপ্ত পরিমাণে ইয়ে করছি। আমরা আমাদের স্বেচ্ছাসেবক এবং অন্য অন্য আমাদের স্বেচ্ছাসেবক অন্য অন্য জেলার যে আছে তারা আমাদের সাথে কথা বলে এবং আমাদের স্টক করছি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ।
এ বিষয়ে বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহিদা আক্তার বলেন, বাঁধ ভেঙে যাওয়ার পর শুক্রবার সকাল থেকে স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে নিতে উপজেলা প্রশাসন ও এলাকাবাসী সহযোগিতা করেছে এবং তাদের কাছে দ্রুত শুকনো খাবার ও পানি পৌঁছে দেওয়া হয়েছে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য। বন্যা দুর্গত অসহায় পানিবন্দী এই বনবাসী মানুষের পাশে সমাজের উচ্চবিত্তরা এগিয়ে আসবেন এই কামনা করি। কুমিল্লার বুড়িচং উপজেলা থেকে গাজী কুদ্দুসুর রহমান সোহাগ, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।